দেহের এই পাঁচটি জন্মচিহ্ন ভগবানের ঘর থেকে আনা আশীর্বাদ মনে করবেন। তাই সমুদ্রবিজ্ঞান অনুসারে এর অর্থ কী তা জানুন। সমুদ্রবিদ্যা অনুসারে কোনো ব্যক্তির শরীরে যে কোনো জন্মচিহ্নই থাকুক না কেন, সেগুলি অবশ্যই তার ভাগ্য সম্পর্কিত কোনো না কোনো ইঙ্গিত দেয়। শরীরের এমন কিছু অংশ রয়েছে যেখানে জন্মচিহ্ন থাকা ভাগ্যের চিহ্ন হিসাবে বিবেচিত হয়। আসুন জেনে নেওয়া যাক শরীরের কোন কোন অংশে জন্মচিহ্ন থাকা শুভ বলে মনে করা হয়। এই দেহের চিহ্নগুলির অর্থ সামুদ্রিক বিজ্ঞানেও বলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি নিশ্চয়ই আপনার চারপাশে দেখেছেন যে কিছু মানুষের শরীরে কিছু চিহ্ন রয়েছে। এই চিহ্নগুলি দেখতে সহজ মনে হলেও সামুদ্রিক বিজ্ঞানের মতে এই জন্মচিহ্নগুলির অবশ্যই কিছু অর্থ রয়েছে। আপনি খুব ভাগ্যবান যে শরীরের কিছু অংশে জন্মের চিহ্ন রয়েছে। আসুন জেনে নেওয়া যাক শরীরের কোন কোন অংশে জন্মচিহ্ন থাকা শুভ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারো মুখে জন্মের চিহ্ন থাকলে লোকেরা মনে করে যে এটি তাদের সৌন্দর্য হ্রাস করছে, তবে সমুদ্রবিজ্ঞান অনুসারে মুখে জন্মের চিহ্ন থাকা সৌভাগ্যের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। মুখে জন্মচিহ্ন থাকলে একজন ব্যক্তির অর্থের কোনো ঘাটতি হয় না। এছাড়াও এই ধরনের ব্যক্তিদের সংবেদনশীল বলে মনে করা হয়। যাদের পায়ে জন্মগত চিহ্ন রয়েছে, এই ধরনের লোকেরা অগ্রগতি খুব পছন্দ করে। তাদের সম্পর্কে বলা হয় যে যাদের পায়ে জন্মচিহ্ন রয়েছে তারা অন্যদের জন্যও খুব ভাগ্যবান। পায়ে জন্মগত চিহ্ন থাকা ব্যক্তিরা খুব কম প্রচেষ্টাতেও অনেক অগ্রগতি করেন। যাদের পেটে জন্মগত চিহ্ন রয়েছে, এই ধরনের লোকদের লোভী বলে মনে করা হয়। সামুদ্রিক শাস্ত্র অনুসারে পেটে জন্মচিহ্ন থাকা ইঙ্গিত দেয় যে এই ধরনের লোকেরা কখনোই সন্তুষ্টি পায় না। তাদের মনে সবসময় একটু বেশি অনুভূতি থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যাদের বুকে জন্মগত চিহ্ন রয়েছে তাদের খুব প্রফুল্ল প্রকৃতির বলে মনে করা হয়। সামুদ্রিক বিজ্ঞানের মতে এই ধরনের লোকেরা খুব সহজেই কারোর মন জয় করতে পারে। এছাড়াও এই ধরনের ব্যক্তিদের খুব রোমান্টিক বলে মনে করা হয়। প্রেমের ক্ষেত্রে এই ধরনের ব্যক্তিদের খুব সফল বলে মনে করা হয়। তাদের বৈবাহিক জীবন সুখের হবে। যাদের পিঠে জন্মগত চিহ্ন রয়েছে তাদেরও সামুদ্রিক বিজ্ঞানের মতে খুব ভাগ্যবান বলে মনে করা হয়। এই ধরনের লোকেরা খোলা মনের এবং খোলাখুলিভাবে তাদের মতামত প্রকাশ করে। তারা ছোট মনের মানুষদের মোটেই পছন্দ করে না। আজকের ভিডিওর জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই খুব খুশিতে থাকুন, সুন্দর থাকুন।